আমার বয়স তেইশ বছর, আমার এখনও বিয়ে শাদী কিছু হয় নাই। আমার জমিটা আমি ভাড়া দিতে চাই। যদি কেউ আমার জমিটা ভাড়া নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন না টেনে। দেখেন একটা শেয়ার অপশন আছে, আর শেয়ার অপশনে আমার ইমো নাম্বার আছে, আর ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সাথে কথা বলতে পারবেন।
না, অনেকে তো আছে যে মনে করেন যে স্কুল বয়সে স্কুলে থাকতে গেলে জমি ভাড়া দিয়ে দেয়, আপনি দেন নাই কেন?
না, আমার তখন ওরকম কোনো চাহিদা ছিল না যে আমি স্কুল লাইফে জমি ভাড়া দিব। তো দেখলাম যে না, এখন যদি জমি ভাড়া না দিই তাহলে এই জমি কে খাবে, আর কতদিন এই জমি ধরে রাখবো। এর জন্য এখন চিন্তায় আছি যে আমার জমিটা ভাড়া দিতেই হবে।
কেমন কেমন মেশিন লাগবে, কেমন যে চাষ করার মতো?
চাষ করার মতো যেহেতু আমি যেরকম, তো আমার মেশিনটা তো ওইরকমই লাগবে, তাই না? এর জন্য বলতাছি যে এমন ছেলে সব দিক দিয়ে পুরো পারফেক্ট,
সব দিকে তো বলতে
সব দিক দিয়ে পুরো পারফেক্ট বলতে মনে করেন এই হাইট হবে ছয় ফিট, তারপরে বডি ফিটনেস ভালো হবে, আর তার আসল যে জিনিসটা আছে ওই জিনিসটা ভালো মোটামুটি হবে, যাতে আমার জমিনটা চাষ করতে পারে।
ওইটা কয় ইঞ্চি লাগবে? ওইটা কয় ইঞ্চি ফাল কয় ইঞ্চি লাগবে চাষ করার জন্য?
চাষ করতে হাইট কত লাগবে? এই মন করেন দশ ইঞ্চি, দশ ইঞ্চি হলে হবে।
না, এখন বলতেছি কি যে দেখা যাচ্ছে কি যে দেশি ছেলে না বিদেশি ছেলে,
দেশি আর বিদেশি বলতে শুনে না, আমি আর আমার মনে থেকে বলতেছি যে বিদেশি হলে ভালো হয়, কারণ বিদেশি হলে ভালো কিসের জন্য হইতাছে, দেশিগুলার মনে করেন মেশিন একটু ছোটো থাকে, এই মনে করেন সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি হয়।
মানে দেশি চাষি না বিদেশি চাষি?
আর যারা নাকি প্রবাসী ওদের এর ইঞ্চিগুলা দশ ইঞ্চি, বারো ইঞ্চি এরকম হয়। তো আমার সব দিক দিয়ে মনে হইতেছে যে তাহলে বাহিরের ছেলেগুলাই ভালো হবে আমার পক্ষে।
আপনি কোত্থেকে শুনলেন যে দেশ বাইরের দেশের মেশিনের ই বেশি, বড় বেশি?
আসলে আমি কারো কাছে শুনি নাই, সানিয়া আপুর ভিডিওগুলো দেখছি, দেখে বুঝতে পারছি যে ও বাহিরের এগুলো ভালো হয়, বড় হয়, সব দিক দিয়ে পুরো পারফেক্ট হয়।
আচ্ছা, আপনার পরিবারে কে আছে?
আমার পরিবারে আমার আম্মু আছে, আব্বু আছে।
বিয়ে শাদী হয়েছিল আপনার একবারও?
না, আমার এখনো বিয়ে শাদী হয় নাই, আমি এখন আনমেরিড আছি। এর জন্য তো বলতেছি জমিনটা ধরে রাখতে রাখতে আমি নিজে এখন ক্লান্ত হয়ে গেছি, এখন আর পারতাছি না। এর জন্য চাচ্ছি যে আমার জমিটা আমি ভাড়া দিতে দিই।
আচ্ছা, আপনার কি আত্মীয় স্বজনের মধ্যে কেউ এখনো বিয়ের প্রস্তাব দেয় নাই? কারণ কি?
আত্মীয় স্বজনের ভিতরে আমি কখনো এরকমভাবে কাউকে বলিও নেই যে আমি আত্মীয় স্বজনের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি করতে চাই না, কারণ আত্মীয়ের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি করলে মনে করেন এটা অন্য ধরনের ই হয়ে যায়, না যায় কিছু বলা, না যায় কিছু করা। তারা যদি হাজার অন্যায় করায় তারপরে কিছু বলার কোনো ক্ষমতা থাকে না, কারণ ওই যে এক হচ্ছে নিজের ফ্যামিলি, আর এক হচ্ছে আত্মীয়, মানে সব কিছু মিলে ইনফ্যাক্ট কিছু বলার কোনো ভাষা থাকে না। এর জন্য আমি চাচ্ছি যে যাকে আমি চিনি না, জানি না, যার ফ্যামিলিকে আমি কখনো দেখিও নাই, এরকম একজন মানুষের সাথে বিয়ে করতে।
আচ্ছা, তো এখন আপনার চাহিদাটা কীরকম?
আমার চাহিদা এখন একটাই জিনিস যে এ মন করেন বাইশ তেইশ বছর তো সিঙ্গেল ছিলাম, তো মনে করেন আমার চাহিদা তো একটু খাই খাই হবেই, তাই না? খাই খাই বলতে তো বলবেন যে খাই খাই বলতে কি, খাই খাই বলতে এখন মনে করেন বারো বছর যখন মেয়েরা পার দেয় তখন কিন্তু মেয়েদের বিয়ে শাদী হয়ে যায়, আর তখন দিকে মেয়েরা মনে করেন শারীরিক সম্পর্কে জড়িয়ে যায়। আর ওই জিনিসটা তো আমি এখনও পাইনি, তাই আমার খাই খাই তো একটু বেশি বেশি থাকবে। এর জন্য চাচ্ছি যে আমাকে এখন বিয়ে করবে, সে যদি প্রবাসী থাকে প্রবাস থেকে আসবে, আসে তারপর আমাকে বিয়ে করবে। আর বাকি সময় যেটুকু আমার বয়স হয়েছে আর বাকি সময় যেগুলো বাঁচবো সেগুলো আমার পাশে থাকতে হবে, আমাকে ছেড়ে আর প্রবাসে যেতে হবে না, বুঝতেন?
আচ্ছা, বুঝতে পারছি।
কারণ অনেক দিনই তো সিঙ্গেল কাটাইছি, আর পারতাছি না।
আচ্ছা, আপনার যখন মনে হয় যে আপনার বিয়ে করা প্রয়োজন বা আপনার স্বামী নাই, তখন আপনি কি করেন?
যখন আমার এই ফিলটা কাজ করে যে ইস এখন যদি একটা লোক থাকতো আমার পাশে তাহলে না জানে কত মজা হতো, কত কিছু করতাম। যখন এই ফিলগুলা কাজ করে তখন নিজেরা অনেক অসহায় ভাবি যে ইস কি করলাম জীবনে, জীবনে কি করতাছি, আর জীবনটা কি এভাবে চলে যাবে, আমার জীবনে কি কখনো সুখ শান্তি বলে কিছু আবে না। তো পরে দেখলাম যে না, নিজের তোই আমি নিজেই নষ্ট করতেছি, তো কার উপরে দোষ দিয়ে তো আর লাভ নাই। এর জন্য চিন্তা করছি যা, যা, যা হয়ে গেছে হয়ে গেছে, আমি আর ওই পথে এখন যাইতে চাই না, আমি নিজের লাইফটা নিজে গোছাইতে চাই। এর জন্য বলতাছি যে আমি আর যদি কেউ বিয়ে করতে চান প্রবাসী ভাইয়েরা, আর তাহলে দেখেন একটা শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ওখানে তিনবার ক্লিক করবেন, তিনবার ক্লিক করলেই আমার ইমো নাম্বার পাবেন, আর ইমো নাম্বারে আমার লাগে কন্ট্যাক্ট করতে পারবেন। সেটা অডিও কলে হোক আর ভিডিও কলে, যেটা মন চায় সেটাই কল দিবেন, শুধু আমার সাথে কথা বলতে হবে, তাই না? কথা বলবেন, আমাকে দেখবেন, শুনবেন, জানবেন আমি কেমন বা আপনি কেমন, শুনবো জানবো, তারপরেই তো বিয়ে করবো, তাই না?
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি, সব ভালো থাকেন।